OMG, অবশেষে আমরা টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে উঠতে পারছি। দেখি উপর থেকে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা কোথায় আছি ভাই? টাঙ্গুয়ার হাওড় ওয়াচ টাওয়ার। এই সেই টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের উপর থেকে আমরা চতুর্দিকের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্ট অফ অল আমরা এই সাইডটা দেখাই। দূরে যদি ক্যামেরা যতটুকু দেখা যাচ্ছে, জানি না কতটুকু দেখা যাচ্ছে, দূরে মেঘালয়ের উঁচু নিচু পাহাড়, মাঝখানে বিশাল পানির তৈ তৈ।
আসলে এটা না দেখলে সৌন্দর্যের এটা মর্মটাই মিস করতাম।
যারা আমার ভিডিওর মাধ্যমে দেখতেছেন, দেখেন এখানে প্রচুর বড় বড় ছোট বড় অনেক বোট আসছে। প্রত্যেকটা বোটে প্রচুর পরিমাণে টুরিস্ট আসছে, টুরিস্ট আসছে। এপাশে যতদূর চোখ যায় পানি আর পানি, পানি আর পানি। এই যে সোয়াম ফরেস্ট, নিচে পানি, উপরে গাছ। অনেক মানুষ ওয়াচ টাওয়ারে উঠতেছে সবাই।
স্যার, কেমন লাগতেছে?
অসাম, অসাম, কিন্তু 2 রাত ঘুম নাই, কালকে এক ফোঁটা ঘুমাইনি, 10 মিনিটের জন্য ঘুম নাই।
তারপরে স্যার ঘুম টুম সব ভুলে গেছে এইগুলা দেখার পর।
কি রে ভাই? এই বড় ভাই, পানি দিতে আমি দেখতেছি।
হ্যাঁ?
পানি দে আবার কিছু না।
আইসই তুই পানি দেখবার লাগে, তা আর কিতা দেখতা?
আরে, আমার আম্মা ঠিকই কইছিল। আম্মা একটা আবার কি বুঝো? না।